তোমরা আমার প্রত্যেকটা কথা শোনো, প্রত্যেকটা কাজ মন দিয়ে করো, তোমাদের কোনো ভুল হয় না। তোমরা ইবাদত বন্দেগী করো, তোমাদের প্রতি আমি রব্বুল আলামিন খুশি। তারপরেও আমার মন চায় আমি দুনিয়াতে এমন একটা জাতি পাঠাবো, সেই জাতি আমার ইবাদত করবে, ইবাদত করবে, সংসার করবে, ইবাদত করবে, পরিবারের দেখাশোনা করবে, ইবাদত বন্দেগী করবে, সন্তানাদিকে লালন পালন করবে, সমস্ত দায়িত্ব পালন করার পর আমি রব্বুল আলামিনের ইবাদত করবে। ও আমার ফেরেশতারা শুনে রাখো, আমার কোনো একজন বান্দা আদম জাতি যদি দুনিয়ার সমস্ত কাজ বাজ করার পর আমি রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয়, আমি রব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদত বন্দেগী করে। ও ফেরেশতারা শুনে রাখো, আমি রব্বুল আলামিন কত খুশি হই। এক একজন ফেরেশতা তোমরা যারা আমার ইবাদত করো, আমি তোমাদেরকে সেট করে রেখেছি, যারা শুধু তাকবীরে তাহরিমা অবস্থায় কিয়ামত পর্যন্ত দাঁড়ায়া থাকবে। তোমরা এক ওই গ্রুপ দাঁড়িয়ে থাকতেছে, আর এক গ্রুপ আছে আমাকে রুকু দিচ্ছে, ওই গ্রুপ শুধু রুকু অবস্থায় আছে, আর এক গ্রুপ আছে সিজদা অবস্থায়, তারা সিজদা দিয়েই আছে, কোনো ভুল হওয়ার কারণ নাই। ও ফেরেশতারা জেনে নাও, আমার বান্দারা, আমার মানব জাতি দুনিয়ার সমস্ত কাজ বাজ করবে, কাজ বাজ করার পর যখন আমি রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিবে, আমি রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম। যখন বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, আমি রব্বুল আলামিনের দিলটা ঠান্ডা হয়ে যাইবে। আমি রব্বুল আলামিন তখন কত খুশি হই জাননি? ও ফেরেশতারা, তোমরা এক একজন ফেরেশতা যদি 40,000 বছর পর্যন্ত সিজদা দিয়ে থাকো, তাতে আমি রব্বুল আলামিন যত খুশি হই তার চাইতে বেশি খুশি হয়ে যায় আমার বান্দার উপর। আল্লাহ আমাদেরকে মায়া করে বানাইছে না? আমাদেরকে সম্মান দিচ্ছেন কি দেন নাই? এই সম্মান নিয়ে আমাদের টিকে থাকতে হবে, নাকি আমরা অসম্মানী হয়ে বেঈমানের মতন মারা যাব? আমরা মুসলমান হয়ে মুসলিম হয়ে সম্মান নিয়ে টিকে থাকতে চাই না? এজন্য আল্লাহর কোরআনের বিকল্প আছে, আল্লাহর রাসূলের সুন্নতের বিকল্প আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি দুনিয়াতে সম্মান চাও, দুনিয়াতে যদি সম্মান নিয়ে বেঁচে থাকতে চাও, তাহলে একটা আদর্শকে তোমরা সব সময় ফলো করবে। আদর্শটা কি? আল্লাহ তাআলা সূরা আহজাবের ভিতরে জানান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। দুনিয়ার মধ্যে আখিরাতের ভিতরে, দুনিয়া এবং আখিরাতের ভিতরে এমন একজন আদর্শ দিয়ে তোমাদের কাছে আমি এমন একজন মানুষ পাঠাইছি, এই মানুষের আদর্শকে যদি তোমরা আঁকড়ে ধরো, আদর্শের মানুষটাকে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে তোমাদের মাঝে আমি পাঠাইছি। কেন পাঠাইছি জানোনি? তোমাদেরকে আদর্শ শিক্ষা দেওয়ার জন্য পাঠাইছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেন নাই? করছেন কি করেন নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে সবচাইতে নিচু যে ইনকাম, রাখালের কাজ করছেন কি করেন নাই? দুনিয়ার ভিতরে সবচাইতে উপরের যে দায়িত্ব, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছেন কি করেন নাই? আল্লাহর নবী দুনিয়ার প্রত্যেকটা কাজ করে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, কোন কাজ কোন ভাবে করলে আল্লাহর রাসূলের সুন্নাত হয়, কোন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, কোন কাজ করলে আল্লাহ বেজার হয়ে যায়, তার এই কাজের ভিতরে আল্লাহ তাআলা বুঝাই দিছেন কি দেন নাই? এজন্য আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে কি হবে না? আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি আমি ভালোবাসতে পারি, জিন্দেগিটা হয়ে যাবে সোনায় সোহাগা। আফ্রিকার কালো বিলাল আল্লাহর নবী সাহাবী, নাম শুনছেন না? শুনছেন কি শোনেন নাই? হাবশি গোলাম ছিলেন, যদি তার শরীরটা অনেক কালো ছিল, দিলটা ছিল অনেক ভালো।
আল্লাহর নবী তার কাছে দাওয়াত দিলেন, বেলাল, আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, আল্লাহর পক্ষ থেকে আমাকে যেই কিতাব দেওয়া হয়েছে এই কিতাবের প্রতি আমল করতে হবে, ঈমান আনতে হবে। বেলাল বলেন, আমি তো একজনের গোলাম, এই গোলাম অবস্থায় কিভাবে আমি আপনার ওই কথার উপরে আমার সিদ্ধান্ত দেই? আল্লাহর নবী বলেন, দুনিয়াতে তুমিও গোলাম, আমিও গোলাম, কিন্তু কোন মানুষের গোলাম না, একজনের গোলাম। তিনি কে? আল্লাহর গোলাম আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজনের কাছেই মাথা নত করতে হবে, সে হচ্ছে আমি। আমি ব্যতীত অন্য কারো কাছে, অন্য কোনো পীর সাহেবের কাছে, অন্য কোনো বাবার কাছে মাথা নোয়ানো যাবে নাকি? মাথা নোয়ানো যাবে? যাবে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমি রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শিরক করো, কাউকে যদি মিলায় ফেলাও, আমি আল্লাহ অনেক কষ্ট পাই, কারো সঙ্গে আমাকে মিলাবা না। আল্লাহর নবীর সাহাবী বিলালকে আল্লাহর নবী বলতেছেন, বিলাল, একজন খোদা, একজন আল্লাহ আছেন, তিনি তোমারও খোদা আমারও খোদা, আমরা হচ্ছি তার গোলাম। ও বিলাল, আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাহায্যকারী হয়ে যাবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন, অনেক কষ্ট দিয়েছে তাকে উমাইয়া, কষ্ট সহ্য করেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে সরে যান নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে জান্নাতের ভিতরে কার যেন পরিচিত একটা আওয়াজ শুনতে পান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, আপনি তো বলেছেন আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছে জান্নাতে আমার আগে কেউ আর প্রবেশ করবে না, কিন্তু জান্নাতের ভিতরে আমি তো একটা পায়ের আওয়াজ শুনতে পাই, জান্নাতের ভিতরে হাঁটে কে? আল্লাহর নবীর কথা শুনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলেছেন তার কথার কোনো নড়চড় নাই।
জান্নাতের ভিতরে এমন একজন ব্যক্তি হাঁটে, সে আপনারও খুব কাছের লোক, আল্লাহরও খুব কাছের লোক। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, লোকটা কে? আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবসময় ঘুরে বেড়ায়, বলেন তো এই লোকটা কে হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, এই হাঁটার শব্দে মনে হয় আমার বিলালের হাঁটা ছাড়া অন্য কারো হাঁটা না। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে এখনো কেউ প্রবেশ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিলালকে এত ভালোবেসেছেন, এত মহাব্বত করেছেন, বেলাল দুনিয়াতে হাঁটা চলা করে, ওই হাঁটার সাউন্ডটা আল্লাহ জান্নাতের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূলকে মহাব্বত করে কালো বিলাল দামি হয়েছে কি হয় নাই? চেহারা ভালো ছিল না, তৎকালীন সময়ে ভালো চেহারা ছিল আবু জাহেলের। আবু জাহেলের খুব ভালো চেহারা ছিল, উতবার ভালো চেহারা ছিল, ভালো বংশের ছিল, সাইবা ভালো চেহারা ছিল, ভালো বংশের ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহাব্বত ভিতরে ছিল না। তাদের নামের সঙ্গে আজও পর্যন্ত কেউ নাম মিলায় নামও রাখে না, রাখে নাকি? আবু জাহেল কোন বিধর্মীর বাচ্চারও নাম আছে? উতবা কোন একজন খ্রিস্টানের বাচ্চার নাম আছে? সাইবা নাই। এত ঘৃণিত হয়েছে, আল্লাহর রসুলকে অপমানিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনের জন্য পৃথিবী যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত সবার কাছে এই নামগুলো ঘৃণিত অবস্থায় থাকবে, ঠিক কিনা? আর দেখেন আফ্রিকার কালো গোলাম বিলাল, বিলালের নাম প্রত্যেকটা মহল্লার ভিতরে একজন নয়, দুইজন নয়, অনেক, চারজন পাঁচজন, দেশের ভিতরে হাজার হাজার লাখো লাখো বেলাল আছে কি নাই? আল্লাহর নবীর মোহাব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাদের সম্মানটা দুনিয়া জুড়ে বুলন্দ করে রেখেছেন। আপনি আমি যদি আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহ কি আমাদের পর বেজার হবেন না খুশি হবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে লস নাই, লাভ আছে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য সুসংবাদ আমি রব্বুল আলামিনের হাবিব জানায় দেই।
আমি আল্লাহর হাবিব তোমাদেরকে একটা সুসংবাদ জানাই, তোমরা যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমাকে যদি তোমরা ভালোবাসো, আমি আল্লাহর হাবিব যখন জান্নাতে প্রবেশ করব, তোমাদেরকে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। এখন আল্লাহর রাসূলকে ভালোবাসা কি দাড়ি চাছা? হ্যাঁ, টুপি ছাড়া চলাফেরা করা, যত ধরনের অশ্লীল অকাম কুকাম আছে এগুলো করা কি আল্লাহ রাসূলকে ভালোবাসা? পরনিন্দা করা, যখন কোনো চায়ের দোকানে বসবো, চায়ের দোকানে বসার পর কার কোন নিন্দা আছে এই নিন্দাটা গাওয়া আল্লাহ রাসূলের ভালোবাসা? আমরা যখন এইগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারবো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই সম্মানটা দিবেন, আমাদেরকে যেই জায়গাটা দিবেন, ওই জায়গাটা হচ্ছে আল্লাহর রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করা। আমরা আল্লাহর রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবো তখন যখন আল্লাহর রাসূলের ভালোবাসা পরিপূর্ণভাবে আমাদের ভিতরে থাকবে, ঠিক কিনা? আজকে যদি আল্লাহর রাসূলকে আমরা ভালোবাসতে চাই, মুখে মুখে ভালোবাসি, কোনো একজন বেঈমানের বাচ্চা যদি আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা তখন তার বিপক্ষে দাঁড়াই না। ঘরের ভিতরে বসে বসে আমার সন্তানদেরকেও আমরা বুঝাইতে থাকি, কে কোন জায়গা থেকে করছে ওখানেই থাক, ঘরের বাহিরে যাওয়ার দরকার নাই, ওর বিচার আল্লাহ করবে। এগুলো হচ্ছে মুনাফিকের কথা। মুমিন তো সে আল্লাহর পক্ষ থেকে যেই বাণী দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে যারা অপমানিত করবে, অপদস্থ করবে, তাদেরকে ডাইরেক্ট কতল করে ফেলাও। আর এই কথাগুলো আমরা বিগত দিনে বলতে পারি নাই। বিগত দিনে কথাগুলো বললেই আমাদেরকে বলা হয়েছে জঙ্গি, কথা বলে না। এই কথাগুলো যখন আমরা বলতে গিয়েছি, আমাদেরকে বলা হয়েছে জঙ্গি। আবার ফোন দিয়ে বলা হয়েছে এই কথাগুলোকে পরিহার করো, তা না হলে সমস্যা হবে। আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করেছে, ফেসবুকে এসেছে, এর বিপরীতে যদি কোনো একটা কমেন্ট করা হয়েছে, তারপরেও উপর থেকে ফোন এসেছে এই কমেন্টকে ডিলিট করো, তা না হলে সমস্যা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
আল্লাহর নবীর ভালোবাসা আল্লাহর যেই বান্দাদের অন্তরের ভিতরে আছে, এই ভালোবাসা নিয়ে কেউ যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদা দিয়েছেন তাকে না নিয়ে আল্লাহর রাসূল জান্নাতে প্রবেশ করবে না। এই কথা আমাদের সকলের বিশ্বাস হয় কি হয় না? আল্লাহ রাসূলের সাথে জান্নাতে যেতে চাই না? আল্লাহর রাসূলের সম্মান যিনি বাড়াইছেন তিনি কে?